ঈদের দিন আমাদের কিছু সুন্নত আদায় করার বিষয় আছে না নাই?
আছে।
আরো জন আছে না নাই? আমি আপনাদের নিকটে কয়েকটি ঈদের দিনের সুন্নতের কথা বলবো। যদি এই সুন্নতগুলো আপনারা মেনে চলতে পারেন, আপনাদের আমলনামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নেকিতে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা ঈদের দিনে কিছু সুন্নত আদায় করব এবং আমার নবী বলেছেন, কেউ যদি আমি নবীর একটি উঠে যাওয়া এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। আলহামদুলিল্লাহ জোরে পড়ুন, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সারা রাত ফলাফল আনন্দ ফুর্তি করেছে। আমরা যারা যুবক রয়েছে, আমরা যারা বুঝে রয়েছে, আমরা কি করলাম, সারা রাত জাগনা থাকলাম, প্রায় দুইটা তিনটার সময় ঘুমাইলাম, সারা রাতের আনন্দ উদযাপন করার পরে কিন্তু ফজরের নামাজ নাই। কথা বলেন ঠিক না ভাই? আরো জোরে ঠিক না ভাই? ফজরের নামাজ পড়ে না, ঈদের নামাজ পড়তে আছে, অথচ ঈদের নামাজ হলো ওয়াজিব, ফজরের নামাজ হলো ফরজ। কথা বলেন ঠিক না ভাই? পাঁচ ওয়াক্ত নামাজের সাথে খেয়াল নাই, রোজার সাথে খেয়াল নাই, ঈদগাহে সবার আগে ঈদগাহে চলে আসে। কথা বলেন ঠিক না ভাই? আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আমিন।
এবং দুই নম্বরে বলা হয়েছে মিসওয়াক করা। কি করা? মিসওয়াক করা। মিসওয়াক করেননি আপনারা? মিসওয়াক করা নবীজির সুন্নাত। এখন আমরা ব্রাশ করি ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করা সুন্নাত, কিন্তু আমরা এখন মিসওয়াক তো ভুলে গেলাম। জোরে বলেন ঠিক না ভাই? এরপর তিন নাম্বার বলা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আপনি ওযু করবেন, গোসল করবেন। হ্যাঁ, এটা ইনশাআল্লাহ সবাই করে, আলহামদুলিল্লাহ সবাই পড়ুন। সবাই গোসল করে আসবেন না ইনশাআল্লাহ? সকল পাক পবিত্রতা হয়ে নতুন জামা পরে ঈদগাহে আসবেন না ইনশাআল্লাহ? আজকের দিনে সবাই খুশি, শিশু, কিশোর, যুবক, বৃদ্ধা হতে, দাড়ি পাকা হতে আজকে সবাই খুশি, সবাই নতুন জামা পরে ঈদগাহে এসেছেন। ঈদের দিনে নতুন জামা পরা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ জোরে পড়ুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের নতুন জামা পরছেন, এটা তো আপনি দুনিয়াতে আনন্দ উদযাপন করলেন, খুশি হলেন। শুধু তাই না, আমার নবীর একটা সুন্নত আদায় হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে পড়ুন। এরপরে পাঁচ নম্বর বলেছে সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন। আমরা সেন্ট মারি, হ্যাঁ, অনেক সময় অনেক আতর ব্যবহার করে, ঠিক না ঠিক? আতর কি ব্যবহার করে, কিন্তু আপনার উত্তম হচ্ছে আপনি আতর ব্যবহার করা। কি ব্যবহার করা? আতর ব্যবহার করা। সেন্টের মধ্যে বিভিন্ন কেমিক্যাল থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, এই জন্য আমরা আতর ব্যবহার করব। আতর ব্যবহার করা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ জোরে পড়ুন। এরপর আসেন ঈদের নামাজে পূর্বে সদকাতুল ফিতর আদায় করে দেওয়া। আমি জুমাতে বলেছিলাম সদকাতুল ফিতর আপনি সঠিকভাবে আদায় করে দিবেন। এটা যদি ঈদের নামাজের পরে দেন, এটা অন্যান্য দানের মতো হয়ে যাবে। অন্যান্য যে আপনি আমরা যখন রাস্তায় কোনো ফকির বা কোনো মিসকিনকে দেখা হয়, আমরা দুই চার পাঁচ টাকা পকেটে বের করে দেখি দেই না, দেখি না, এটা অন্যান্য দানের মতো হয়ে যাবে। কিন্তু আপনার এই সদকাতুল ফিতর আদায় করে দিতে হবে। ঈদের নামাজে যাওয়ার আগে, ঈদগাহে যাওয়ার পূর্বে আপনি এটা গরিবদেরকে, অসহায়দেরকে আপনি আদায় করে দিবেন। এরপরে বলা হয়েছে ঈদের নামাজে যাওয়ার পূর্বে কিছু মিষ্টি দ্রব্য আমরা সেমাই খাই, জোরে বলেন ঠিক মিষ্টি দ্রব্য কিছু খেয়ে তারপর ঈদগাহে আসার জন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা অনেকে এটা প্রচলন রয়েছে, এটা আছে। সেমাই খেয়ে মিষ্টি দ্রব্য পান করে ঈদগাহে আসে, এটা সবার মধ্যে ইনশাআল্লাহ আছে। তারপরে বেশি বেশি করে খাওয়ার এবং এটা আদায় করার তৌফিক দান করে সবাই বলেন আমিন। এরপর এরপরে বলা হচ্ছে ঈদের নামাজে হেঁটে হেঁটে আসা। কি কি আসা? জোরে বলেন না, কি আসা? হেঁটে হেঁটে ঈদগাহে আসা। আপনার বাড়ি যদি এখান থেকে দশ মাইল দূরে হয় তাহলে তো আপনাদের হেঁটে আসা সম্ভব নয়। সম্ভব কি?
না।
জোরে সম্ভব কি? কিন্তু আপনার যত সাধ্য সম্ভব, আপনার যত কাছে সম্ভব আপনি প্রয়োজনে হেঁটে হেঁটে ঈদগাহে আসবেন। যতটা কদম দিয়ে আপনি ঈদগাহে আসবেন ততটা কদমে ততটা গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আরো জোরে না, সুবহানাল্লাহ। এরপরে আপনি এবার আমাদের ঈদের নামাজের আরো কতগুলো সুন্নত রয়েছে, আমরা যদি এই সুন্নতগুলো সঠিকভাবে পালন করতে পারি অবশ্যই আমরা ঈদের নামাজের পরিপূর্ণ সওয়াব নেকি অর্জন করে নিতে পারবো। জোরে বলেন ঠিক না ঠিক? এরপরে বলা হয়েছে ঈদের নামাজে আপনি যে রাস্তা দিয়ে আসলেন, যে রাস্তা দিয়ে আসলেন, হেঁটে হেঁটে যে রাস্তা দিয়ে আসলেন, আবার যাওয়ার সময় একই রাস্তা দিয়ে যাবেন না, অন্য রাস্তাটা পরিবর্তন করে অন্য একটা রাস্তা দিয়ে যাবেন। জানেন এতে কি হয়? আপনি যখন রাস্তায় দিয়ে আসলেন, আমরা আসার পরে রাস্তার মোড় পড়ে কি পড়ে না? এখানে একটা মোড় পড়ছে, এখানে একটা পড়ছে, ওখানে একটা পড়ছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে আল্লাহ পাক ফেরেশতা নাযিল করে দিয়েছেন। ফেরেশতা সেখানে বসে আছে। আমি আপনি যখন ঈদগাহে যাচ্ছি, যখন তাকবীর পড়তে পড়তে ঈদগাহে যাইতেছি, ওই ফেরেশতারা আমার জন্য আপনার জন্য নেকি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, আর আমার আপনার গুনাহগুলি ফেরেশতারা নিয়ে নেয় এবং আমার আপনাকে আমার ফেরেশতারা নেকি দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এক রাস্তা দিয়ে আসবো, অন্য একটা রাস্তা দিয়ে আমরা যাবো। জোরে বলে ঠিক না ঠিক? আরো জোরে বলে ঠিক না ঠিক? এরপর আসেন ঈদের নামাজে আরো কতগুলো সুন্নত রয়েছে। ঈদগাহে নামাজ, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। এই ঈদের নামাজ যদি কেউ যদি মসজিদেও অথবা যদি যদি প্রাকৃতিক কারণে আবহাওয়ার যদি সমস্যা হয় তাহলে আমরা মসজিদে পড়তে পারবো, এতে কোনো সমস্যা নাই। কিন্তু ঈদগাহে পড়াটা সুন্নত। সুবহানাল্লাহ জোরে পড়ুন। ঈদগাহে পড়াটা কি সুন্নত? কিন্তু আমরা যদি আমাদের আবহাওয়ার কারণে যদি আমরা সুন্নত আদায় না করতে পারি তাহলে কোনো সমস্যা নাই। এরপরে মহল্লার মসজিদে আপনি ঈদগাহের নামাজ ঈদের নামাজ পড়তে হবে। এরপর আসেন আমরা যদি ঈদের নামাজে আসার সময় আমরা একটা তাকবীর পড়ি, সবাই পারেন ইনশাআল্লাহ? সবাই পারেন? আমি পড়বো না, আপনারা পড়েন, তাকবীরটা পড়েন আপনারা সবাই। সবাই পড়েন, সবাই পড়েন, পড়লে সব পড়েন, সবাই পড়েন, জবান খুলে পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।